Hello everyone, welcome to Pixel World. Me, Profa Rahman, welcoming you to listen this live till the end. And this live is broadcasting from Bangladesh. Uh, as usual, আগের লাইভটা কেটে গেল, সো আর কি করা। যারা যারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর প্রোডাক্ট লঞ্চ করছেন তাদেরকে আসলেও মন থেকে অনেক বেশি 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 ভালোবাসা। এবং মানে একটা জিনিস আমি বলবো, আমার দেশের প্রোডাক্ট আমার দেশে বলতে আমার কোনো বাধা নাই, তাই না? ওই যে একটা আছে না, যখন আপনি সাহস থাকবে বলার জন্য, হ্যাঁ আমার এটা, তখনই বলবেন। দশজনের সামনে দাঁড়ায় যদি কথা বলতে পারেন তখন বলতে হয়। আমার দেশের জিনিস আমি হচ্ছে যে পাকিস্তানি বলে সেল করবো কেন? কারণ আমাদের দেশের কাস্টমারদের মাইন্ড, আমাদের দেশের কাস্টমারদের মাইন্ডসেট একটু চেঞ্জ করতে হবে। তাদের মধ্যে সবসময় একটা ধারণা, আমাদের দেশে কোনো ভালো কিছু পাওয়া যায় না। আমাদের দেশে অনেক ভালো কিছু পাওয়া যায়, অনেক ভালো ফিনিশিং এর জিনিস পাওয়া যায়, কিন্তু আপনারা যখনই শোনেন আমাদের দেশীয় জিনিস, সেটাকে আপনারা ওই দামে মূল্যায়ন করতে চান না, যেই দামে। কারণ আমরা যখন হচ্ছে যে একটা মানে দামি ফিনিশিং দিতে যাব, অবশ্যই আমার প্রোডাক্টের প্রাইস বাড়বে। আপনারা কেন সেটা একসেপ্ট করতে পারেন না? বাংলাদেশের যে কসমেটিক্স গুলা হচ্ছে যে আনতেছে, এটা সম্পূর্ণভাবে নন পেড। আমি আবারও বলছি, এটা কোনো পেইড প্রমোশন না। এটা কেউ আমাকে, উনি আমাকে ভালো মতো চিনে বলে আমার কাছে মনে হয় না, বাট হ্যাঁ হয়তো সোশ্যাল মিডিয়ার কারণে হয়তো চিনলেও চিনতে পারে। এসএ কর্পোরেশন যে নিজের কসমেটিক্স গুলো আনছে বা কোনো কিছু, সে কিন্তু নিজের মেধা দিয়ে আনছে, ঠিক আছে? সে কিন্তু বলছে যেটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, যা যে যে যেভাবে আনুক না কেন নিজস্ব ম্যানুফ্যাকচারিং আনছে, কিন্তু আপনাদের মানে একসেপ্ট করতে এটা খুব প্রবলেম হয়। আপনারা এটা মানতে রাজি না যে বাংলাদেশেও ভালো প্রোডাক্ট হয়, যার কারণে আমাদেরকে বলতে হয় যে অমুক দেশ তমুক দেশ। কেন তমুক দেশ বলতে হবে? আপনাদের কারণে। আর আপনারা হচ্ছে এই জন্য মানে কি বলবো ব্লাফ হচ্ছেন। কারণ কি, ওই যে আপনারা দেশীয় জিনিস পছন্দ করেন না, যার কারণে যখন হচ্ছে যে ইয়া, জুতা থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু যখন আমাদের দেশীয় জিনিসগুলো আমরা লঞ্চ করছি, আমাদের নিজস্ব প্রোডাক্টের নাম দিয়ে লঞ্চ করতে পারছি না, তখন আমাদেরকে ওই জনসন অ্যান্ড জনসনের নাম দিয়ে দিতে হচ্ছে, মেরিলের নাম দিয়ে দিতে হচ্ছে, বা অন্য আর দশটা ভালো কোম্পানির নাম দিয়ে দিতে হচ্ছে যেন ওটা সেল বাড়ে। এটার রিজন আপনারা আপনারা যেরকম বলছেন যে নষ্ট জিনিস খারাপ জিনিস আমাদেরকে বোতল ভরে দিয়ে দিচ্ছে, এটা রিজন আপনারা নিজেরাই। কারণ হচ্ছে আপনারা নিজস্ব দেশের জিনিসপত্র আপনাদের পছন্দ না। আপনারা জানেন কি না জানি না, মাস্টার কপি যে ড্রেস মানে অরিজিনাল যে প্রোডাক্টগুলি, পারফিউমের কথা বলবো, শ্যানেলের যে সেরকম পারফিউম বা যে কোনো কিছু, এসব পারফিউমগুলো যখন হচ্ছে যে আপনি অরিজিনালগুলো কিনতে যাবেন, আপনি জায়গায় ফিট খায় পড়ে যাবেন, আপনি এগুলো কখনোই কিনতে পারবেন না। তারপরে হচ্ছে বডি শপের জিনিস, বডি শপের এক একটা নর্মাল জিনিসই হচ্ছে যে চল্লিশ পঞ্চাশ একশো একশো ইয়ার মতো, মানে এটা হচ্ছে যে ওদের দেশীয় টাকা আমি বলছি, আমাদের দেশীয় না, ওদের দেশীয় টাকা একশো কে এর মতো পড়ে। তো একশো কে টাকা হলে বাংলাদেশে এক একটা ডলারে বলেন বা অন্যান্য ইয়াতে কনভার্ট করলে কত পড়বে, আপনারা সেগুলো নিতে পারবেন না। আমরা আমাদের দেশের জিনিসগুলো সেগুলি আনে যেগুলি আপনারা এফোর্ড করতে পারবেন। আর ধরেন আমি দোকান ভরে আমার ঘর, মানে ঘর বলছি, মানে পুরো সব ঘরে রেখে দিলাম, ওহ শোরুম ভরে রেখে দিলাম, কিন্তু মানে কেউ আসলো না। কেন? কারণ হচ্ছে যে আপনার প্রাইস অনেক বেশি প্রোডাক্টের, তখন কিন্তু কেউ কিনবে না, তাই না? তো এই জিনিসগুলো আমাদেরকে চিন্তা করতে হয়, আর্নিং এর উপরে প্রোডাক্টের কোয়ালিটি নির্ভর করে। আচ্ছা যাই হোক, এই ড্রেসটা যারা যারা নিবেন, হ্যাঁ অসম্ভব সুন্দর। এটার দুইটা কালার আজকে আমি দেখাবো, নেক্সট উইকে এটার আরো একটা কালার ইন হবে, ওটা হচ্ছে মেরুন কালারে। এগুলি খুবই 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 সুন্দর। হ্যাঁ ফর্টি টু পর্যন্ত এই দুইটা ড্রেসের কালার হচ্ছে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এর পরবর্তী যেগুলো আসবে সেগুলো ফ্রি সাইজ হবে, আপনাদের পর্যন্ত ফ্রি সাইজ যাবে, সাইডে আপনাদেরকে একটু কাজ করে নিতে হবে। ফ্রি সাইজগুলি একটা সুবিধা আছে, অনেকে বলে কি ফ্রি সাইজ নিতে চাচ্ছি না। ফ্রি সাইজ নিতে না চাইলে তখন হলো কি আপনারা যদি বডি মেজারমেন্ট অনুযায়ী নেন Ready ড্রেসগুলি, সেই ক্ষেত্রে যদি কোনো সাইজ ইস্যু হয় তখন হলো, আমার বাসা থেকে কেন যেন খুব দরকারি মনে হয়, নাকি ফোন দিচ্ছে কেন বুঝতে পারতেছি না। আচ্ছা আমি সব সময় একটা টেনশনের মধ্যে থাকি, কখন যে কি হয়। আমার বাসায় এত রোগী। লাইভটা আমি একটু তাড়াতাড়ি শেষ করে দেব, যদিও আমার কালকের লাইভ, যদি আজকের লাইভটা আমি তাড়াতাড়ি শেষ করে দিই, কালকে রাতে লাইভ হবে। হ্যাঁ কালকে রাতে লাইভ হবে, কালকে দিনে তো লাইভ আমি সাধারণত খুব কম করি, রাতে অবশ্যই অবশ্যই লাইভ যাবে। আচ্ছা যেটা বলছিলাম, আমার এই ড্রেসটা হচ্ছে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আর এটা হচ্ছে, এটাও এরকম ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নেক্সট উইকে যেগুলো ইন হবে সেগুলো হচ্ছে যে মানে ওগুলো ফ্রি সাইজ আছে। ফ্রি সাইজ যাদের নিতে সমস্যা মনে হয় যে না ফ্রি সাইজ আমি নিব না, ফ্রি সাইজ আমার ভালো লাগে না, ফাইন, আপনারা হচ্ছে যে এক্সাক্ট বডি মেজারমেন্ট যদি নেন সেক্ষেত্রে সেটা হবে আপনাদের নিজের রেসপন্সিবিলিটি, আমরা সেক্ষেত্রে কোনো প্রকার কোনো দায় দায়িত্ব নিব না। ওন রিস্কে যদি আপনারা রিসিভ করেন প্রোডাক্ট তাহলে খুব ভালো কথা, না হলে এখন কোনো প্রকার কোনো রিটার্ন নেওয়া হবে না। কারণ দেখা যাচ্ছে কি Ready ড্রেসগুলি আপনারা নেন, অর্ডার করেন, অর্ডার করার পরে আপনাদের দেখা যায় কি ওগুলো আর ভালো লাগে না, বা পারচেস করতে ইচ্ছা করে না, বা টাকা থাকে না, উদয় রিটার্ন ব্যাক করে পাঠিয়ে দেন। এই সমস্ত কিছু এখন বর্তমানে একসেপ্ট করা হবে না। হয়তো আবার যখন সিজন আসবে তখন আমরা সবই আমরা মানে চেঞ্জ করে দেব, কিন্তু অথেন্টিক রিজন থাকলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। আমাকে যেরকম এর আগের দিন হচ্ছে শাড়ি একজন অর্ডার দেওয়া বলছে আমার বউয়ের বিয়ে হয়ে গেছে, মানে বউ বললে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডের যদি বিয়ে হয়ে যায় তাহলে সেটা বোনকে দিয়ে দিবেন, আমাদেরকে না। আর নাহলে নেক্সট গার্লফ্রেন্ড যে আসবে তার জন্য রেখে দেবেন। এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা কিন্তু কাজটা খুব দারুণ, যারা নিবেন অসম্ভব সুন্দর। এই যে এগুলো হচ্ছে অর্গানজার উপরে কাজ আছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। নিলেন তো খুশি হয়ে যাবেন, ট্রাস্ট মি, নিলেন তো খুশি হয়ে যাবেন। এখান থেকে কাজ, এগুলো সম্পূর্ণ কাজ। কয়েকদিন পরে হচ্ছে যে আবার কয়েকদিন পরে আবার পার্টি ড্রেসের জন্য আপনারা নক দেওয়া শুরু করবেন, কারণ হচ্ছে যে পার্টি ড্রেসের টাইম কিন্তু শুরু হয়ে গেছে। এখন অনেক কম প্রাইসে পাবেন। এখন যারা যারা পারচেস করবেন দেয়ার মানে ফ্লেভার। উফ, আমার ছেলে যে এত জোরে টিভি দেখছে যা বলার বাহিরে। আহ এই জেনারেশনের পোলাপাইনের সাথে আসলে কথা বলা যায় না, কারণ এই জেনারেশনের পোলাপাইনরা যে কি বলে, আমি মাঝে মাঝে মানে নিজে টাসকে খেয়ে যাই যে আমার ছেলে আমাকে কি বলতেছে এগুলা, তার কথার অবস্থা শুনে। আচ্ছা, এটা হচ্ছে পুরো সিকোয়েন্স ওয়ার্ক আছে, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে যেহেতু সেলফ কাজ অনেকটা হয়তো বোঝা যাবে না, হ্যাঁ যেহেতু বোঝা না যেতে পারে, কিন্তু হাতে পেলে এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে, যেন বোঝা যায় এই জন্য লাইট ডাউন করে দেওয়া আছে যেন কোনো সমস্যা না হয়। এগুলির খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এগুলো খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা অর্ডার করবেন এগুলো এখন বর্তমানে খুবই হাইপফুল একটা ড্রেস। এই Ready ড্রেসগুলি ট্রাস্ট মি অসম্ভব সোভার এবং অনেক বেশি ভালো কোয়ালিটির। এটা হ্যান্ড স্লিভসে হচ্ছে যে এরকম, করো না না ধরো, আচ্ছা, এইখানে এটা হচ্ছে অর্গানজার উপর কাজ আছে, অর্গানজা আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। সাথে এইখানে খুব সুন্দরভাবে পিঙ্ক কালারের এমব্রয়ডারি ওয়ার্কও আছে। হ্যাঁ, আর এগুলো তো আমি বললাম এই উইকে যেগুলো আপনারা দেখছেন এগুলো সব ফর্টি টু, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত হবে। আর নেক্সট উইকে একদম ফ্রি সাইজ পাবেন, যার যত হচ্ছে যে থার্টি এইট ফর্টি পর্যন্ত, ফর্টি না sorry forty four forty six পর্যন্ত নিতে পারবেন। কিন্তু এই উইকে যারা অর্ডার করবেন তারা ফর্টি টু পর্যন্ত, অবশ্যই ফর্টি টু পর্যন্ত অর্ডার করবেন। আর এই ডিজাইনগুলি অ্যাভেলেবেল থাকবে আমার এখানে অবশ্যই অবশ্যই। এগুলো অসম্ভব সুন্দর। হ্যাঁ, হ্যান্ড স্লিভস গুলি মানে দেখার মতো যাকে বলা যায়। এই যে এই হচ্ছে এখানে যে কাজগুলি আছে কিছুটা হচ্ছে সেলফ কাজের জন্য, মানে অন্য কালার কন্ট্রাস্ট দিয়ে করলে হয় কি চোখে লাগে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা স্টিচের মধ্যে আছে। এই হচ্ছে ওড়নাটা অসম্ভব সুন্দর। আহ একটা হচ্ছে যে অর্গ্যানজা কোটার মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে অর্গ্যানজা কোটা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ব্ল্যাক ড্রেসটার জন্য। যারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু ভাইবার এবং হোয়াটসঅ্যাপেও অ্যাভেলেবেল আছি। অর্ডারের জন্য শুধুমাত্র মেসেঞ্জারের আশায় বসে থাকবেন না, ভাইবার এবং হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দেবেন। অবশ্যই স্ক্রিনশটটা আগে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে যখন মেসেজটা দিবেন তখন কিন্তু নোটিস করা হয়। হ্যাঁ, আদারওয়াইজ দেখা যায় অনেক মেসেজ আসে যার কারণে নোটিস করা হয় না।
আর আরাম শোনা বাচ্চা, হ্যাঁ মানে আমার ছেলে হয়েছে কি এমন বুদ্ধিমান, সে নিজের মাথায় ফাটায় ফেলছে কয়েকদিন, ওরে নিয়েই দৌড়াদৌড়ির মধ্যে থাকে। আজকে ওর ইয়ার করার কথা ছিল, আহ কি বলে মাথার ব্যান্ডেজটা হচ্ছে যে ক্লিন করার কথা, কালকে করবো। এগুলি খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির, যারা নিবেন একেবারে হান্ড্রেডে হান্ড্রেড জিতে যাবেন। আচ্ছা ফ্রাইডে তো বাবুর সাউন্ড কমাও পাখি, সাউন্ড কমাও। আচ্ছা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করাবেন অবশ্যই অবশ্যই এই সুন্দর ব্ল্যাক ড্রেসটার জন্য। আচ্ছা এরপরে হচ্ছে যে আরেকটা কালামকারী ড্রেস দেখাবো। এইটা খুবই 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 হাই ক্রিয়েট করা একটা ড্রেস। এই আজকে যে কয়টা ড্রেস দেখাবো সেই সবগুলি মোটামুটি বেশ হাই ক্রিয়েট করা একটা ড্রেস, অবশ্যই নিয়ে ফেলবেন। হ্যাঁ কিছু কিছু ড্রেস সবসময় এভারগ্রিন থাকে। এগুলা হচ্ছে ওই রকম অল টাইম এভারগ্রিন টাইপের কালেকশন। আমি যদি এটা আরো মানে এক বছর পরেও দেখাই তাও ভালো লাগবে, কারণ এগুলা হচ্ছে যে এই ডিজাইনগুলো ওরকম হাইপ ক্রিয়েট করে ফেলছে। কিছু কিছু ডিজাইন থাকে যেগুলো অসম্ভব ভাবে হাইপ ক্রিয়েট করে, তো এগুলা হচ্ছে ওরকম। আচ্ছা, এটা প্যান্ট পিসটাও কাজ আছে, আচ্ছা দেখাবো ওটার সময়। এটা নেক পোর্শনে খুব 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 সুন্দরভাবে কাজ আছে। হ্যাঁ, এটা নেক পোর্শনের কাজটা খুব সুন্দর। যারা একটু মানে শর্ট নেক পছন্দ করেন তারা এগুলা নিয়ে ফেলবেন। আর যারা মনে করছেন যে না আমি হচ্ছে যে এগুলার আনস্টিচ ফর্মগুলি নিব, আনস্টিচ ফর্মগুলি এগুলার থেকে কিন্তু অনেক বেশি কাজ, অনেক বেশি কাজ, হয়তো ওগুলা হচ্ছে আহ দুই হাজার পাঁচশো ছয়শো এরকম প্রাইস পড়বে, বাট দে আর মানে ওগুলার কোয়ালিটি অবশ্যই অনেক বেশি হবে, ভালো হবে। কিন্তু ওগুলা যদি আপনারা এটা স্টিচ আনস্টিচ উল্লেখ করে দেবেন, হ্যাঁ, যারা ভাইবারে অর্ডার করছেন বা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই মেনশন করে দেবেন যে আপনারা এটা স্টিচ ফর্মে নেবেন না আনস্টিচ ফর্মে নেবেন। আচ্ছা, একটু আগে যেটা বলছিলাম ওই লাইফটা কেটে গেছে। হ্যাঁ, ইঁদুরমুখী আপা এখন আবার হচ্ছে যে খোঁচাখুচি শুরু করছে, ওরে কেউ দেখে না দেখে ও হচ্ছে যে এই সমস্ত নটাঙ্কিগিরি শুরু করছে। কে কার লাইভে টিপ পড়ছে, মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পড়ছে না কি পড়ছে, তোমার সমস্যা কি মহিলা ফালতু। এটা হচ্ছে যে হ্যান্ড স্লিভস এর কাজটা অসম্ভব সুন্দর, অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, যেটা মানে এইগুলা আসলে অর্গানজা ফর্মে দিলে আবার অনেকের প্রবলেম, হ্যাঁ, কিন্তু অর্গানজা ফর্মে না দিলে এগুলি হচ্ছে যে কুচকায় যাবে। আমরা যদি নেটে দিই, পাতলা নেটে দিলে এগুলো কুচকায় যায়, যার কারণে বা নর্মাল কটনেও যদি দেওয়া হয় তাও এগুলো থাকে না। সব কাজ তো সব কিছুতে আসলে হয় না। এই যে এটা হচ্ছে এটা নেক পোর্শনের কাজটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, এগুলি অসম্ভব সুন্দর। যারা প্যাচেজের ড্রেস কে ভয় পান, হ্যাঁ, নেক্সট উইকে আমাদের বেশ কয়েকটা কালেকশন আসছে, তো ইনশাল্লাহ হচ্ছে যে এগুলি পারচেস করে ফেলবেন অবশ্যই, যেগুলো খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলি খুব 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 সুন্দর, খুব সুন্দর। এটা তো সিকোয়েন্স ওয়ার্ক আছে, অনেক সুন্দর, অর্গানজার উপর এটা। হ্যাঁ, এই কাজটুকু কটনের উপরে অর্গানজা কাজ বসানো। হ্যাঁ, এগুলো কিন্তু ডাইরেক্ট অর্গানজা না, কিছু কাজ থাকে, কিছু নেক থাকে ডাইরেক্ট অর্গানজা, আর কিছু হচ্ছে যে কিছু হচ্ছে যে আহ অর্গ্যানজার উপরে বসানো থাকে। আচ্ছা, আজকের লাইভটা পুরাটাই হবে, কালকে হচ্ছে যে কালকে রাত্রে দেখি লাইভ হলেও হতে পারে, কারণ কালকে বাবুকে নিয়ে যেতে যাবো। এটা হচ্ছে দামান পোর্শনের কাজটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, দামান পোর্শনের এই কাজটা, হ্যাঁ অরিজিনাল মানে যেটা হচ্ছে আনস্টিচ ফর্মে সেটা হচ্ছে অর্গ্যানজাতে করা, এটা হচ্ছে আমারটাতে হচ্ছে যে কটনের উপরেই করা। হ্যাঁ, আর যেটা আনস্টিচ ফর্মে আছে মানে সেটা হচ্ছে অর্গ্যানজার উপরে প্যানেল বসানো, প্যানেল দেওয়া থাকবে, প্যানেল করে আপনারা বসায় নেবেন। আর যদি হচ্ছে যে প্যানেল বসাইতে কোনো অশান্তি লাগে যে না আমি হচ্ছে যে আর প্যানেল ওয়ার্কের মধ্যে যেতে চাই না, আমার টেলার বুঝবে না, ফাইন, আমরা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণভাবে মেক করে দিয়ে দেবো। আর কারো যদি মনে করেন যে বিয়ে শাদী অনুষ্ঠান কোনো কিছু থাকে, আমাদেরকে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা সম্পূর্ণভাবে একদম মানে কাস্টমাইজ ড্রেস, কাস্টমাইজ আপনাদের যত প্রোগ্রামে যা কিছু আছে সবকিছু পিক্সেল থেকে আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে। এখানে পুরোটা ফ্লোরালের মধ্যে থাকছে এবং এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক এভাবে থাকবে। হ্যাঁ, ফ্লোরালের মধ্যে এখানে এই যে সিকোয়েন্স ওয়ার্ক গুলো আছে। আচ্ছা, এটার ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে আছে। এই হচ্ছে ওড়না, এটা মনে হয় পাঁচ হাতের। হ্যাঁ, এটা পাঁচ। এখন কিছু কিছু ওড়না আছে পাঁচ হাত, কিছু কিছু ওড়না থাকে ছয় হাত। এটা হলো পাঁচ হাতের ওড়না। আর এটা Ready ড্রেস যেগুলো, হ্যাঁ আমার এটা হচ্ছে Ready ড্রেস। Ready ড্রেস গুলো হলো আপনারা আহ পিওর ওড়নার মধ্যে পাচ্ছেন, মানে যারা পিওর ওড়না নিতে পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। আর আনস্টিচ ড্রেস যেটা, আনস্টিচের মধ্যে হচ্ছে আপনারা আনস্টিচের মধ্যে এটা মনে হয় কটনের মধ্যে আছে, মানে কটন ওড়না যারা পছন্দ করেন, কারণ একটা ড্রেসে আসলে আমরা কয়েকটা ভার্সন আনা হয় তো, যার যেটা ভালো লাগে, এক একজনের মানে পছন্দ এক এক রকম হয়। আমরা যেহেতু ইনশাল্লাহ একটা সময় যে নিজস্ব, এই যে এটা হচ্ছে প্যান্ট পিসের কাজটা, প্যান্ট পিসের কাজটা বেশ সুন্দর করে করা। হচ্ছে হার্লিন যদি কসমেটিক্স হিসাবে খুব মানে একটা ইয়ে করছে, বাট হার্লিনের প্রোডাক্ট আমার কাছে ওরকম অথেন্টিক লাগে না, মানে আমাদের দেশের স্কিনের সাথে যায় না, মানে আমাদের দেশ কিন্তু অনেক বেশি অয়েল কনজিউম করে, মানে প্রত্যেকটা মেয়ের স্কিন অনেক বেশি অয়েলি, তো সেগুলা আসলে একটু ইয়া করে। ওদের আবার মেডিকেটেড প্রোডাক্ট গুলা খুব ভালো, এটা কি জানি সায়োডিল, সায়োডিলও ওদের, সায়োডিলটাও বেশ বেটার। আচ্ছা, এটা এটা এপাশ দিয়ে নিই। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর কালামকারী ড্রেসটার জন্য। এটা Ready ড্রেস। আর হচ্ছে মানে আনস্টিচ ফর্মে যারা নিবেন অবশ্যই লিখে দিবেন আনস্টিচ ড্রেসটা চাচ্ছি আমরা। আপনাদেরকে স্ক্রিনশটে বা ইনবক্সে হোক হোয়াটসঅ্যাপে হোক অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো মারিয়া বির ইন্সপায়ার্ড ড্রেস, পিঙ্ক কালার। কি হয়েছে ভাইয়া? স্যার আমার ছেলে আমার আমার বলে কি ভুতু আম্মু। ওর ওই যে একটা কার্টুন দেখে, ওইখানে কি জানি একটা আছে ভুতু না কি জানি, ও আমার নাম রাখছে ভুতু। মানে সে এক একজনের নাম এক এক রকম নেয়। তার এক ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডেও হচ্ছে যে সে এক এক নামে ডাকে। এটা হচ্ছে প্যান্ট পিসটা। ও যে কি চাইনিজ চাইনিজ কার্টুন গুলা দেখে, এক এক সময় চাইনিজের কথা বলে, আমি কিছুই বুঝতে পারি না, আমি কনফিউজ হয়ে যাই ওর কথা বলতে। এটা হচ্ছে অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটার অন ইয়ার হয়েছে আগেও, হ্যাঁ এটা অন ইয়ার হয়েছে, এটা দেখানো হয়েছে। এটা খুবই কমফোর্টেবল, যারা কমফোর্টেবল কিছু চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে তারা এগুলা নিয়ে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটির Ready ড্রেস অসম্ভব সুন্দর। এটা এটা হচ্ছে প্যানেলের ওয়ার্কটা, প্যানেল ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা, এই গরমে আমার না খুবই খুবই বেশি হচ্ছে যে অ্যাজমার প্রবলেমটা হয়, আজকে আবার হঠাৎ করে। আচ্ছা, যারা এই ড্রেসটা নেবেন, এই ড্রেসটার নেকটা হচ্ছে ভি গলা, হ্যাঁ ভি গলার মধ্যে আছে। অনেকেই জানতে চান যে কি নেকের মধ্যে আছে, এটা হচ্ছে ভি গলা, অসম্ভব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং সম্পূর্ণভাবে রেডি। এগুলি খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির হাইপ ক্রিয়েট করা একটা ড্রেস। যারা নিবেন তারা অসম্ভব ভাবে জিতে যাবেন, এগুলো অসম্ভব সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে ড্রেসটা, এটা পরে আসলে মনে হয় যে পুরো সেভেন হেভেনের মধ্যে আছেন, এত কমফোর্টেবল ড্রেসটা। এটা আহ এটা ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে। এই হচ্ছে তার কাজটা। যেসব বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার বাচ্চা যেরকম ইংলিশ মিডিয়ামে পড়ে, সে সারাক্ষণ খালি ইংলিশ কার্টুনই দেখবে, ইংলিশ সবকিছু দেখবে, সে বাংলা কিছু হচ্ছে যে দেখতে চায় না। ছোটবেলা থেকে তারই একটা বাজে অভ্যাস, সে বাংলা কোনো কিছু দেখতে চায় না। কিন্তু হ্যাঁ, মাশাআল্লাহ দিলে ও বাংলা লিখতে একটু সমস্যা, বাট বলতে কোনো প্রবলেম হয় না, লিখতে ওর একটু প্রবলেম আছে। এটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, এটার মানে এইরকম কালারে এগুলা ওড়না টোড়না সব অনেক সুন্দর। আর যারা যারা ভাইয়ারা আমার লাইভ দেখবেন, অবশ্যই অবশ্যই আপুদেরকে কিনে দিবেন। হ্যাঁ, খালি তো ড্রেস দেখলেই হয় না, ড্রেস কিনে দিবেন আপুদেরকে, দেখবেন আর কোনো ঝগড়া অশান্তি কোনো কিছু হবে না, সবাই খুশি হয়ে যাবে। গার্লফ্রেন্ডকেও কিনে দিবেন, কম্বো অফার দিয়ে দিব তখন। হ্যাঁ, দুইটা করে নিবেন, ড্রেস নিবেন, ব্যাগ নিবেন, একটা হচ্ছে যে গার্লফ্রেন্ডকে দিবেন, একটা বউকে দিবেন, বাস সেই খুশি। আপনিও খুশি, বউও খুশি, গার্লফ্রেন্ডও খুশি, বাস খুশিতে কাজ করবেন। শুধু শুধু খালি আপনারা বউয়ের দোষ দেন, বুঝছেন? এখন বউরে যদি আপনারা কোনো গিফট না দেন তাহলে বউ তো এরকমই করবে। আপনারা গার্লফ্রেন্ডদেরকে খালি গিফট দিবেন, তখন তো আবার গার্লফ্রেন্ডও বেশি পইটা যাবে। আচ্ছা, এইটার প্যান্ট পিসে এইরকম একটা কাজ আছে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, কমফোর্টেবল। এই ড্রেসটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে অবশ্যই আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেওয়া হবে এবং যত দ্রুত সম্ভব আপনাদের পর্যন্ত পাঠানো হবে। যারা অর্ডার হচ্ছে যে প্লেস করতে একটু প্রবলেম হয়, মানে লাইক আপনারা যখন হচ্ছে যে চিন্তা করবেন সাইজ কেমন হবে, আমাকে দেখতে ওরকম লাগবে কিনা, অ্যাজ it is ওরকম পাবো কি পাবো না, আমরা স্ক্রিনে যেরকম দেখাই লাইভে যতটুকু যা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের পর্যন্ত সেই জিনিসগুলাই যাবে। আর যেগুলি হচ্ছে যে মানে এমনি প্রোডাক্ট পাচ্ছেন, লাইক হচ্ছে যে কসমেটিক্স প্রোডাক্ট ব্যাগের ছবি যেমন একেবারে অ্যাজ it is ওরকমই আপনাদের পর্যন্ত যাবে, ওয়ান পার্সেন্ট এদিক এদিক ওদিক হবে না, আমি হচ্ছে যে গ্যারান্টি দিতে পারবো। হুম, তো যারা আপনাদের, আমি আগেও বলছি এখনো বলছি, যারা ফ্রি সাইজ নিবেন অবশ্যই আমাদেরকে মেনশন করবেন যে আমরা ফ্রি সাইজ নিতে যাচ্ছি। আর যদি আপনারা সাইজ মেনশন করে দেন সেটা হচ্ছে আমরা সেই সাইজেই পাঠাবো, কিন্তু সেটা আপনাদের নিজস্ব রেসপন্সিবিলিটিতে আপনারা রিটার্ন করবেন, মানে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। হ্যাঁ, তো আজকে এখানে শেষ করছি, সাথে থাকবেন, পাশে থাকবেন, পিক্সেলের সাথে থাকবেন। আর যারা যারা এখনো আমার আহ প্রভা রহমানের সাথে পরিচিত না, অবশ্যই প্রভা রহমান পেজে যে লাইক ফলো দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।